ঝন্টু, উঠে আয়।
ঝন্টু অবাক হয়ে তাকিয়ে দেখল গাছের ডালে কে যেন পা ঝুলিয়ে বসে আছে।
আল্লাদি পিসি না? হ্যাঁ, দেখতে ঠিক সেই রকম। কিন্তু আল্লাদি পিসি তো মরে গেছে।
ভয়ে ওর মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। সে প্রাণপণ চেষ্টা করলো সেখান থেকে পালিয়ে যেতে, কিন্তু পা দুটো কিছুতেই উঠছে না। কে যেন তার পা দুটো চেপে ধরে রেখেছে। শেষকালে মনে জোর এনে ঝন্টু মরিয়া হয়ে ছুট দিল।
আমাদের ভয়ানক প্রদেশে আপনাকে স্বাগতম। আমাদের সঙ্গে ভূতের অভিযানে অংশ নিন এবং ভৌতিক গল্প উপভোগ করুন। আমাদের আজকের নিবেদন রাশি রাশি গল্প প্রেজেন্টস স্বপন বুড়োর লেখা Nisir Daak. গল্প পাঠে Sayani, প্রধান চরিত্রে চন্দন, লিপিকা, শ্যামল ও Sayani. শুনতে থাকুন আজকের ভৌতিক অভিযান Nisir Daak.
ঝন্টু যখন একেবারে কোলের ছেলে তখন তার মায়ের বড় অসুখ করে। সেই জন্য সে আহ্লাদি পিসির কোলেই মানুষ হয়। পিসি হলো ঝন্টুর বাবার দূর সম্পর্কের এক বোন। তার মাথায় একটু ছিট আছে বলে শ্বশুর ঘর করতে পারেনি। আবার অকারণেই আহ্লাদির মতো কথা বলে, তাই তার নাম হয়েছে আহ্লাদি। বাড়ির ছেলে মেয়েদের সে তাই আহ্লাদি পিসি। মায়ের অসুখ থেকে সেই যে ঝন্টুকে সে কোলে তুলে নিল, তারপরেই ছেলেটা ওর এমন ন্যাওটা হয়ে গেল যে মায়ের অসুখ ভালো হলেও আহ্লাদি পিসি ওকে আর কোল থেকে নামাতে চায়নি। ঝন্টুও পিসি বলতে অজ্ঞান এবং পিসিরও ঝন্টু ছাড়া এক মুহূর্ত চলে না। ঝন্টুর মাও এই কারণে নিশ্চিন্তে থাকেন। পিসি মাছ খেতে বড় ভালোবাসে, বিশেষ করে শোল মাছ। ঝন্টু যখন বড় হলো সে পিসির জন্য নানা রকম মাছ ধরে নিয়ে আসে। পিসি একগাল হেসে বলে,
ভাগ্যিস আমার ঝন্টুটা ছিল, তাই দুটো মাছ ভাত খেয়ে বাঁচি।
বর্ষার সময় ঝন্টু গভীর রাতে গিয়ে নানা জাতের মাছ ধরে নিয়ে আসে। বিশেষ করে শোল মাছ যদি পায় তবে তার মুখে হাসি ধরে না।
পিসি হঠাৎ তিন দিনের জ্বরে মারা গেল। দিব্যি শক্ত সামর্থ্য পিসির দেহে রোগের বালাই নেই। এমনভাবে সে হঠাৎ মারা যাবে তা বাড়ির কেউ কল্পনাই করতে পারেনি। দুর্দান্ত দস্যি ছেলে ঝন্টু। পিসির মৃত্যুর পর কে যেন তার মুখে বোবা কাঠি ছুঁইয়ে দিয়েছে। কারোর সঙ্গে কথা বলে না, খাওয়া দাওয়া করে না, উদাস চোখে এদিক ওদিক তাকিয়ে থাকে। ছেলে যেন দিন দিন শুকিয়ে যেতে লাগলো। রাত্রিবেলা ঘুমের ঘোরে ঝন্টু হঠাৎ ধরপড় করে উঠে বসে।
হ্যাঁ রে ঝন্টু, উঠে পড়লি যে, কি হয়েছে?
ঝন্টু ফ্যাল ফ্যাল করে এদিক ওদিক তাকায়, তারপর ফিসফিস করে বলে,
পিসি, মা, পিসি আমায় ডাকলো।
শুনে মা শিউরে ওঠেন। তার গায়ে মাথায় হাত বুলিয়ে দেন এবং বলেন,
রাম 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 রাম।
পরদিন সকালে।
ঝন্টুর মা, ওর দিকে বেশ কড়া নজর রেখো। পোড়ামুখী আহ্লাদি মরেনি, তাই বুঝি এখনো আশেপাশে ঘোরাঘুরি করছে। তোমাদের পুকুর পাড়ে ওই যে শ্যাওড়া গাছটা আছে না, গাঁয়ের লোকেরা হাট থেকে সওদা করে ফেরবার মুখে ওই গাছের ডালে কাকে যেন বসে থাকতে দেখেছে।
আমি তো একদিন একেবারে সামনে পড়ে গিয়েছিলাম। ভাগ্যিস বুদ্ধি করে পৈতেটা হাতে ধরে গায়ত্রী মন্ত্র জপ করতে শুরু করেছিলাম, নইলে তোমাদের পুকুরেই আমাকে ডুবিয়ে মারত।
এইভাবেই সারা গায়ে একটা ফিসফিসে আলোচনা চলতে থাকে। কেউ বিশ্বাস করে, কেউ হেসে উড়িয়ে দেয়। তখন আষাঢ় মাস, আশেপাশে নদী নালা বর্ষার জলে ভরাট হয়ে গেছে। সেই জল পাক খেতে খেতে ধানের জমি ভরিয়ে মাঠ ঘাট ডুবিয়ে এসে পড়েছে ঝন্টুদের বাড়ির পুকুরে। তখন রাত দুপুর, এমন একটা আবছা জ্যোৎস্না ফুটেছে, তাতে আশেপাশের সবকিছুই প্রায় নজরে পড়ে, কিন্তু পরিষ্কার না। মায়ের পাশে শুয়ে ঝন্টু অকাতরে ঘুমাচ্ছে। ঝন্টুদের বাড়ির কালো বিড়ালটা ডেকে গেল। হুতুম পেঁচা একভাবেই ডেকে চলেছে। চারিদিকে একটা থমথমে ঝিমঝিমে ভাব। এমন সময় ঝন্টুর মনে হলো তার পিসি ঘরের বাইরে দাঁড়িয়ে ওকে ডাকছে।
ওরে ঝন্টু, শিগগিরই আয়, তোদের পুকুরে নতুন জল এসেছে, কত মাছ উঠেছে দেখবি আয়। তোর পোলোটা নিয়ে আসতে ভুলিসনি যেন।
আচমকা ঝন্টুর ঘুম ভেঙে গেল। সে বিছানার ওপর উঠে বসল। আশেপাশে তাকিয়ে দেখল সবাই ঘুমাচ্ছে। আবার তার কানের কাছে কে যেন বলে উঠল।
দরজাটা ভেজিয়ে দে ঝন্টু, নইলে ওরা জেগে যাবে।
ঝন্টু বিনা প্রতিবাদে ঘর থেকে বেরিয়ে পুকুর পাড়ের দিকে চলল। নিশুতি রাত, কেউ কোথাও জেগে নেই। কলকল করে বর্ষার জল ঢুকছে। ঝন্টু ছপছপ করে পোলো ফেলছে আর রাশি রাশি মাছ ধরছে।
এত শোল মাছ কোত্থেকে এলো?
ঝন্টু ভেবে কুলকিনারা খুঁজে পায় না। যে থলেটি সে এনেছিল সেটা মাছে ভর্তি হয়ে গেল। কিসের যেন একটা পোড়া গন্ধ তার নাকে ক্রমাগত আসছিল। কার আকর্ষণে যেন ঝন্টু সেই মাছ ভর্তি থলে নিয়ে এগিয়ে চলল।
এ কি, এ যে সেই শ্যাওড়া গাছ!
আমায় শোল মাছ পোড়া খাওয়াবি ঝন্টু? ঝন্টু অবাক হয়ে তাকিয়ে দেখল গাছের ডালে কে যেন পা ঝুলিয়ে বসে আছে।
আহ্লাদি পিসি না? হ্যাঁ, দেখতে ঠিক সেই রকম।
এতক্ষণে ঝন্টুর যেন জ্ঞান ফিরে এলো।
কিন্তু আহ্লাদি পিসি তো মরে গেছে।
ও তাহলে কার ডাকেই নিশুতি রাতে মাছ ধরতে এসেছে? ভয়ে ওর মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। সে প্রাণপণ চেষ্টা করলো সেখান থেকে পালিয়ে যেতে, কিন্তু পা দুটো কিছুতেই উঠছে না। কে যেন তার পা দুটো চেপে ধরে রেখেছে। শেষকালে মনে জোর এনে ঝন্টু মরিয়া হয়ে ছুট দিল। পিছন থেকে আহ্লাদি পিসি কাঁদতে কাঁদতে বলল, ওরে ঝন্টু, শোল মাছগুলো আমার দিয়ে যা, আমি আর কিচ্ছু চাইনি। আহ্লাদি পিসির কথা যত কানে আসে সে তত জোরে ছুট দেয়। হঠাৎ তার হাত থেকে মাছের থলেটা কে যেন ছিনিয়ে নিয়ে গেল। ঝন্টু বাড়ির সামনে এসেই একটা আর্তনাদ করে অজ্ঞান হয়ে পড়ে গেল। তার চিৎকার শুনে বাড়ি থেকে লোকজন এসে দেখল ওর মুখ দিয়ে গাঁজা বার হচ্ছে। অবশেষে তিন দিন পর মায়ের বুক ভরা কান্নায় ঝন্টু চোখ খুলে তাকালো, কিন্তু তার সাথে কি ঘটেছে সে কোনো কথাই মনে করতে পারে না, শুধু বোকার মতো চেয়ে থাকে।
দেখো ঝন্টুর মা, ওকে সাবধানে রেখো। পেতনিরা ওই রকম নিশির ডাকে জলার ধারে নিয়ে গিয়ে ঘাড় মটকে দেয়।
শুনে ঝন্টুর মায়ের বুকের রক্ত শুকিয়ে যায়। সারা রাত ছেলে শিহরে জেগে থাকে, ঘন ঘন দীর্ঘশ্বাস ফেলেন আর মনে মনে ভাবেন,
আমার শান্তি সংসারে এ কি হলো? কেন যে পোড়ামুখীকে ঘরে ঠাঁই দিয়েছিলাম?
পরদিন সকালে ঝন্টু কেমন যেন পাগলা চোখ নিয়ে তাকিয়ে বলল,
আমি পোড়া শোল মাছ খাবো।
অমনি সঙ্গে সঙ্গে কোত্থেকে একটা পোড়া শোল মাছ ওর সামনে এসে পড়ল। ভয়ে আঁতকে উঠল সবাই। ক্রমে ব্যাপারটা সহজ হয়ে গেল। সে যা চায় কে যেন সঙ্গে সঙ্গে তাই এনে হাজির করে, মুখের কথা খসাতে যতটা সময়। সেদিন দুপুরে গরমে আইঢাই করতে করতে ক্ষীণ কণ্ঠে ঝন্টু বলল,
মা, এক গ্লাস ঠান্ডা জল দাও না।
অমনি দেখা গেল সুন্দর একটা গ্লাসে টলটলে পরিষ্কার জল। ঝন্টু সেই জল খেতে যাচ্ছিল, কিন্তু ওর মা সবটুকু জল ফেলে দিয়ে বলে,
কখনো মুখে দিস না ঝন্টু, ওসব পেতনিতে জোগাচ্ছে।
সন্ধ্যের পর পাড়ার বৌঝিরা দল বেঁধে আসতো ঝন্টুকে দেখতে। যতদিন ব্যাপারটা তামাশা থাকে লোকে ভিড় জমায়, কৌতূহলী হয়ে বসে থাকে পেতনির কাণ্ড দেখতে। কিন্তু কত রাত্রি বা লোকে এইভাবে না ঘুমিয়ে জাগবে, কাজেই আস্তে আস্তে ভিড় পাতলা হতে লাগলো। কিসের যেন দুঃস্বপ্নে মাঝরাতে ঝন্টুর মায়ের ঘুম ভেঙে যায়। বাঁশঝাড়ের পিছন দিকে যেখানে ঝিঝি ডেকে চলে সেখানে যেন কান্নার রেশ শুনতে পাওয়া যায়। মা ছেলের মাথায় হাত রেখে সারা রাত দুর্গা নাম জপ করতে থাকে। কেবলই মনে হয় তার কোলের ছেলেকে কে যেন ছিনিয়ে নিতে আসছে। সেদিন সন্ধে থেকেই একটানা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। প্রহরে প্রহরে শিয়াল ডাকছে। মনে হচ্ছে ওরাও যেন খুব ভয় পেয়েছে। গেরস্ত বাড়ির গোয়ালগুলোতে গরুগুলো এমনভাবে হামলাচ্ছে যেন তারাও অশুভ কোনো ইঙ্গিত পেয়েছে। মাঝে মাঝে কালো পেঁচার ডাক শোনা যাচ্ছে। শ্মশানের দিক থেকে একটা শোঁশো হাওয়া বইছে, মনে হচ্ছে যেন পেতনি বুকে নিঃশ্বাস ফেলছে। গায়ের পথে একটা লোকও নেই। মনে হচ্ছে রুদ্ধ আতঙ্কে সবাই প্রহর গণনা করছে। ঝন্টুদের বাড়ির সবাইকে আজ কি কাল ঘুমে পেয়েছে কে জানে। সন্ধ্যাবেলা উনুনে আগুন পড়েনি। বামুন দিদি খুঁটে আর কয়লা সাজাতে গিয়ে সেখানেই ঘুমিয়ে পড়েছেন। অবিশ্রান্ত বর্ষা চলছে, তারই সঙ্গে তাল রেখে খানাডোবার ব্যাঙেরাও আসর জমিয়ে তুলেছে। আকাশের সমস্ত তারা মেঘে ঢাকা পড়ে গেছে। সাংঘাতিক কিছু একটা ঘটবে বলে বুঝি প্রহর গণনা করছি।
ঝড়ের গর্জনে বিপদের ইঙ্গিত। মায়ের পাশে শুয়ে অকাতরে ঘুমাচ্ছে ঝন্টু। এমন ঘুম দেখে মনে হচ্ছে ওর দেহে বুঝি প্রাণ নেই। আকাশের বৃষ্টি, ঝোড়ো হাওয়া, প্যাঁচার চেঁচানি সবকিছু মিলিয়ে এমনভাবে ওকে ঘুম পাড়িয়ে রেখেছে যে সে ঘুম আর ভাঙবে বলে মনে হয় না। কিন্তু হঠাৎ বেড়ার পাশে কার ফিসফিসানি শোনা গেল।
ঝন্টু, উঠে আয়, জলের ধারে মাছ থই থই করছে।
ঝন্টু এক মুহূর্তে সচকিত হয়ে ওঠে। উদাস দৃষ্টিতে ঝন্টু উঠে বসল। কার ডাক, কোথায় যেতে হবে কিছুই জানে না। তবু সে উঠে দাঁড়ালো পাগলের মতো। আবার সেই বাঁশবাগানের মধ্যে কার আহ্বান।
আজ আর পললিস না ঝন্টু, খেপলা জালটা হাতে নিয়ে তাড়াতাড়ি আমার সঙ্গে বেরিয়ে আয়।
এই প্রহেলিকাময় নিশির ডাকে সাড়া না দিয়ে উপায় নেই। ঝন্টু খেপলা জালটা হাতে তুলে নিয়ে উঠোনে বেরিয়ে এলো। সঙ্গে সঙ্গে কানে এলো মেঘের গর্জন আর বাদুড়ের ডানার ছটপট। কিন্তু মেঘের ডাকেও কারোর ঘুম ভাঙল না। ছায়ামূর্তির হাতছানিতে ঝন্টু জলের দিকে এগিয়ে যায়। পথে এত অন্ধকার, তবুও ওর পথ চলতে কোনো অসুবিধা হচ্ছে না।
ওই যে ওইখানে কত মাছ ঘাই মারছে, তুই দেখতে পাচ্ছিস ঝন্টু? এগিয়ে যা, ছুঁড়ে দে খেপলা জাল।
অশরীরীর নির্দেশ শুনে ঝন্টু একেবারে জলের মধ্যে পা চালিয়ে দিল। তারপর জলের মধ্যে তার দেহটা যে কোথায় তলিয়ে গেল সারা গায়ের কেউ জানতে পারল না। শুধু ঝন্টুদের বাড়ির কালো বিড়ালটা ওর মায়ের কাছে কেঁদে কেঁদে ফিরতে লাগলো। কিন্তু মায়ের কাল ঘুম তবুও ভাঙল না। পরদিন ঝন্টুকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। দেখা গেল ঝন্টুর মৃতদেহটা সেই পুকুরেই ভাসছে। সারা গায়ের মানুষজন একেবারে হুমড়ি খেয়ে পড়ল। গায়ের একজন বয়স্ক মহিলা কপাল চাপড়াতে চাপড়াতে বললেন, হায় কপাল, আল্লাদি পোড়ামুখী মরেনি, পেতনি হলেও ওকে ভুলতে পারেনি, তাই রাহু হয়ে ঝন্টুকে কোলে টেনে নিল।
তারপর বহু বছর কেটে গেছে, এখনও গায়ের লোকেরা একটু বেশি রাত্রিতে জলার ধার দিয়ে যেতে ভয় পায়। মনে হয় কে যেন ওখানে কেঁদে কেঁদে ছুটোছুটি করছে।